মহিলা স্বনির্ভরতা জোরদার করতে বড় সিদ্ধান্ত নিল বিহার সরকার। মুখ্যমন্ত্রী মহিলা কর্মসংস্থান প্রকল্পের আর্থিক সহায়তা দশ হাজার টাকা থেকে বাড়িয়ে সর্বোচ্চ দুই লক্ষ টাকা করা হলো। তবে এই বাড়তি টাকা মিলবে কাজের দক্ষতা ও প্রকল্পের ব্যবহারের মূল্যায়নের ভিত্তিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মন্ত্রিসভার বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় জানান, উপভোক্তাদের কাজের মডেল খতিয়ে দেখে ধাপে ধাপে এই অতিরিক্ত সাহায্য দেওয়া হবে। নতুন নিয়ম অনুযায়ী যারা ইতিমধ্যেই প্রথম কিস্তি হিসেবে দশ হাজার টাকা পেয়েছেন, তারা ছয় মাস পর আরও টাকা পাওয়ার যোগ্য হবেন। শর্ত একটাই, এই টাকা কতটা কার্যকরভাবে কর্মসংস্থান বা ব্যবসা শুরু করতে ব্যবহার করা হয়েছে তার মূল্যায়নে। মুখ্যমন্ত্রীর কথায়, নির্বাচিত উপভোক্তাদের ক্ষেত্রে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত আর্থিক সহায়তা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এই টাকা একেবারে নয়, ধাপে ধাপে দেওয়া হবে এবং আগের টাকা সঠিকভাবে ব্যবহার করলে তবেই পরবর্তী কিস্তি মিলবে। তিনি আরও জানান, যেসব ক্ষেত্রে ব্যবসা ভালোভাবে চলছে সেক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী এককালীন বড় অঙ্কের টাকা দেওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রকল্পের মূল লক্ষ্য হল প্রতিটি পরিবার থেকে অন্তত একজন মহিলা স্বনির্ভর উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করা। ইতিমধ্যেই এক দশমিক পাঁচ ছয় কোটি মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে সরকারি ট্রান্সফার করা হয়েছে। সরকারের মতে, এই সিদ্ধান্তের ফলে গ্রামীণ ও শহর দুই জায়গাতেই মহিলাদের আর্থিক স্বাধীনতা বাড়বে এবং ক্ষুদ্র ব্যবসা ও স্বরোজগারের নতুন গতি আসবে। মুখ্যমন্ত্রী জানান, যেসব ক্ষেত্রে ব্যবসা ভালোভাবে চলছে সেখানে প্রয়োজন অনুযায়ী এককালীন বড় অঙ্কের টাকা দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত প্রথম পর্যায়ে প্রতিটি পরিবারের একজন মহিলা দশ হাজার করে টাকা পেয়েছে। ইতিমধ্যেই এক কোটি ছাপ্পান্ন লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে এই টাকা সরাসরি চলে গিয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি আরও বলেন, গ্রামীণ ও শহরাঞ্চলের বাকি যোগ্য আবেদনকারীরাও শীঘ্রই নির্ধারিত নিয়ম মেনে অর্থ পাবেন। প্রকল্পের নিয়ম অনুযায়ী কেউ নিজের উদ্যোগে শুরু করা ব্যবসার পর ছয় মাসের পর তাদের কাজের মূল্যায়ন দেখে আরও আর্থিক সাহায্য পাবে। সেই মূল্যায়নের ভিত্তিতেই প্রয়োজনে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত সহায়তা দেওয়া হবে সরকারের তরফে। মুখ্যমন্ত্রীর কথায়, ছয় মাসের পর কাজের অগ্রগতি দেখে পরবর্তী সহায়তা দেওয়ার কথার বিধান রয়েছে। High news network.